মামা, পাঁচটা জেলি চকলেট দেন তো, এই যে এই চকলেট, এই যে লাল কালার হ, এইটি দেন পাঁচটা।
কি রে, ওইটা মামায় না আতে কইরা কি নিতাছে? যায় দেই তো। কি রে মামা, এই জায়গায় দাঁড়ায় রইছস, তোর পিছনে কি রে হাতে?
চকলেট। তুই একাই আছিস, আর কেউ আহে নাই?
একটু দাঁড়া মামা। ওই তোরা কই রে? মামায় চকলেট দিব, জলদি ওই যে শাইন মামার দোকানের সামনে আয়, জলদি।
চকলেট আনছি পাঁচটা, লোক দিয়ে বিশ জনের উপরে। আয় রে।
হ্যাঁ মামা, আর চকলেট বিলাইবা।